তো দেখতে পাচ্ছ এই দূর দূর অব্দি যত দেখতে এগুলো সব আমারই। বলে আম ভেঙে হাত ভেঙে পড়ে আলো, আম দেখি আর ভালো হবে। তো হ্যাঁ, মালদা জেলা আমের জন্য বিখ্যাত, এটা ছিল, আছে, থাকবে, আজীবনই থাকবে। হ্যালো লাভলি পিপল, কি অবস্থা সবার? তো চলে এলাম আর একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের মালদা জেলা হচ্ছে আমের জন্য বিখ্যাত, তো সেই আম বাগানে তোমাদেরকে ঘোরাতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই এখন। তো তোমরা সবাই জানো, অনেকেই জানো যে মালদা জেলা পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী আম উৎপাদনকারী এলাকা হিসেবে পরিচিত। এই জেলা আর সুস্বাদু এবং উচ্চমানের আমের জন্য বিখ্যাত, যা দেশ বিদেশে সমাদৃত। বিশেষত লক্ষণভোগ, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় লক্ষণাম বলে থাকি, হিমসাগর, ফজলি, আর বিশেষ করে ফজলি আমটা আমের জন্য মালদা জেলা বিখ্যাত। তো এই আমগুলো সব ব্যাপার নিয়ে এই ভিডিওটা, তো সব মিলিয়ে মালদা জেলা হচ্ছে আমের জন্য বিখ্যাত। তো এখন আমটা কমপ্লিট হয়নি, তো এখন মুকুল আছে। তো মুকুলগুলো কি কি কেমন কি অবস্থা চলো তোমাদেরকে সবগুলো দেখাবো। তো চলো তাহলে দেখাই তোমাদেরকে সেই অবস্থাগুলো।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আপনারা এই যে সব মুকুল, মুকুলের দেখে মাথায় নষ্ট খারাপ। এখন খালি আমের যে কি অবস্থা হবে জানি না, তবে দেখতে পাচ্ছ এই যে মুকুল, সব মুকুলে আম ভেঙে হাত ভেঙে পড়ে আলো, আম দেখি আর ভালো হবে।
क्या बोला तूने?
তো গাইস, তো দেখতেই পাচ্ছ সব, ওরে নাইস। ভাবা যায় যদি এইরকম সম্পূর্ণটা যদি আম হয়, ভাবো গাছের অবস্থা কি হবে, কিরোসিন হয়ে যাবে না,
नहीं।
ভাবলে অবাক লাগে গাইস। দেখতে পাচ্ছ আমাদের মালদা জেলার আম বাগানের মুকুলের অবস্থা দেখতে পাচ্ছ। এখন ছোট ছোট এই যে ধরছে আমের, কি বলে এটাকে, কুড়ি, ফুলের কুড়ি, আমের কুড়ি।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তো যাই হোক, তো আমাদের মালদা জেলার আমের জন্য যে বিখ্যাত সেই আম বাগানের মুকুলের অবস্থা দেখতে পাচ্ছি এরকম, জাস্ট ওয়াও। তো এটা কিছুদিন পর, এখন তো এই মুকুলের অবস্থা এই, এই যে ছোট ছোট আম ধরছে দেখতে পাচ্ছি এখানে। আরে ফোকাস ফোকাস ফোকাস, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট আম ধরছে। এখানে কতকগুলো ধরে আছে কিন্তু সবগুলো এখানে টিকবে না, বাট এখানে যা অবস্থা, মুকুলের অবস্থা যা, সত্যি দারুণ এখন অবস্থা আছে। তো ভবিষ্যতে জানি না কি হবে না হবে। এই যে দেখো, তো এগুলো থাকবে না, একটা সময় গিয়ে সবগুলো ঝরে পড়বে, তার মধ্যে কিছুটা টিকবে। ও হো কাক, অনেকদিন পর এতগুলো কাক একসাথে। তো এই দেখো, মানে বাগানের যাদের গাছে হোক, যাদের বাগানই হোক না কেন, তো প্রত্যেকটা গাছেই দেখা যাচ্ছে যে এরকম অবস্থা, মুকুলের অবস্থা এরকম। তো এখন অবধি সব ঠিকঠাকই আছে। তো তোমাদের ওখানে কি অবস্থা সবার আম বাগানের মুকুলের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই জানাতে ভুলবে না। আর মালদা থেকে কে কে দেখছো আর মালদার বাইরে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। হ্যালো গাইজ, তো দেখতে পাচ্ছ এই দূর দূর অব্দি যত দেখতে পাচ্ছ সব আমারই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের এখানে মুকুলের অবস্থা মোটামুটি ভালোই বলা যায়। তো যদি ঝড় আর কিছু তুফান যদি হয় তো সেটা আলাদাই ব্যাপার, চাইবো না যে সেগুলো ক্ষতি হোক, কারণ হলে কারো একজনের হয় না, সবার ক্ষতি হয়। তো মুকুলের অবস্থাটা খুবই ভালো আছে। আর মালদা থেকে কে কে দেখছো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর মালদার বাইরে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের ওখানের কী অবস্থা, আর মালদার বাইরে যা কাদের কোনটা জেলাতে বেশি বেশি আম হয় বা মোটামুটি করেও আম হলেও হয়, অবশ্যই জানাতে ভুলে না। তবে আমি যতদূর জানি অন্যান্য জেলাতে খুব আমের সংখ্যা কম, এখন যদিও আস্তে আস্তে হচ্ছে, প্রায় সব জেলাতেই হচ্ছে, কিন্তু হ্যাঁ মালদা জেলা আমের জন্য বিখ্যাত, এটা ছিল, আছে, থাকবে, আজীবনই থাকবে। আর আমরা বইয়ে পড়েছি, সব জায়গাতে দেখেছিও শুনেছিও যে হ্যাঁ মালদা জেলাটা আমের জন্য বিখ্যাত। আর বিখ্যাতটা তো আর এমনি এমনি হয় না, অবশ্যই কুছ তো বাত হে না ইয়ার, সিরিয়াসলি। তো তোমাদেরকে দেখালাম আমাদের বর্তমান মালদা জেলার, এবার আমাদের এখানকার কি অবস্থা, আমের কি অবস্থা তোমরা যা দেখতে পেলাম। তো তোমাদেরকে দেখালাম যে কি অবস্থা আমাদের এখানকার আমের, আমের মুকুলের। তো এখন অবধি সব কিছু ঠিকঠাক। আর কারা কারা দেখছো ভিডিওটা, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।